আন্দোলনের নামে কুটিল রাজনীতির বলি হয়ে আর যেন কোনো প্রাণ ঝরে না পড়ে, সবার প্রতি এমন আকুতি জানিয়েছেন কোটা সহিংসতায় নিহতদের পরিবারের সদস্যরা। সাধারণ শিক্ষার্থীদের হাতিয়ার করে তারা দেশে আর কোনো হানাহানি দেখতে চান না। বিস্তারিত ফারজানা শোভার প্রতিবেদনে।
বেদনার জলের সহজাত ভাষা এক সূত্রে বেঁধেছে দুজনকে। স্বজন হারানোর শোক আর বিক্ষত হৃদয়ে এ যেন একটু স্নেহের প্রলেপ। সারা দেশে কোটা আন্দোলনের কারণে চৌত্রিশ জন নিহতের সাথে শোক ভাগাভাগি করে নিয়েছেন প্রধানমন্ত্রী। দিয়েছেন সবসময় পাশে থাকার আশ্বাস। বাবুল মিয়া রাজধানীর মিরপুরে সাধারণ গাড়ি চালক। তিন সন্তানসহ পাঁচ সদস্যের পরিবারের জীবিকা জোগাতে আঠারো তারিখে রাজপথে বের হতে বাধ্য হন। কোনো কিছু বুঝে ওঠার আগেই সহিংসতার আগুনে পুড়ে স্থান হয় আইসিইউতে, আর পরদিনই সব শেষ।
আন্দোলনের পরে তো আমি স্বামী হারাইছি, আমার ছেলে মেয়ে বাপ হারাইছে। আমরা এটি চাই না, এই আন্দোলন আমরা চাই না। মানুষের বুক খালি করে, ছেলে মেয়ে বাবা কইতে পারবো না, পরিবারে স্বামী স্বামী থাকতে পারবো না, স্বামী ছাড়া থাকবো, এরকম কি ভালো নেই? এটা তো খারাপ।
চট্টগ্রাম কলেজের স্নাতক শিক্ষার্থী ওয়াসিম আকরাম দরিদ্র পরিবারের বড় সন্তান। খুব শিগগিরই পরিবারের হাল ধরবেন এমন স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে ষোলোই জুলাই।
এরকম আর হনর মার বুকালি না ফান।
আসলে সান্ত্বনা যে যে কোনো ভাষা হয় না, সেটা তিনি বারবার বোঝাতে চেষ্টা করেছেন। তিনি আমাদেরকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি নিজেই ভেঙে পড়েছেন। তিনি তিনি বলতে বলেছেন মানে আমিও আপনাদের মতো একজন, আমি বাবা মা সপরিবার হারিয়েছি, স্বজন হারানোর বেদনা কীরকম সেটা আমি বুঝতে পারি, আমি আপনাদেরকে বলার আর কোনো মানে ওয়ে বা বাসা পাচ্ছি না, এরকম বলে তিনি বোঝাতে চেষ্টা করেছেন।
রংপুরের সাইদের পরিবার বলছিলেন কিভাবে কেবল নিজের চেষ্টায় প্রান্তিক কৃষকের সন্তান পৌঁছেছিলেন বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে। তার বুকে লাল রক্তের বিনিময়ে আজ স্বজনদের কেবলই বোবা দীর্ঘশ্বাস।
মানুষের মৃত্যু কোনোভাবেই কাম্য নয়, কারণ এই জিনিসটা ওই ছাত্ররা যে আন্দোলন করছে, ছাত্র আন্দোলনের মধ্যে হয়তো বা আরও অনেকে আন্দোলনে নামে পড়ছে, যে কারণে এই আন্দোলনটা বৃহৎ আকার ধারণ করছে। আমি বলতে পারবো না আসলে কি হয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। অরাজক পরিবেশ এরকম দেশে শান্তিপূর্ণভাবে সবাই বসবাস করবে।
এরকম বিশৃঙ্খলা আর এরকম আন্দোলন এরকম আন্দোলন কোনো সময় হয় নাই। এই এটা বাংলাদেশের মাটিতে এই প্রথম। আর এরকম জানি না হোক, আর কেউ মারকুল জানি খালি না হোক, এটা আমার প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি।
এমন আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো সন্তান যেন পিতার স্নেহ বঞ্চিত না হয়, এমন আকুতি নিহতদের স্বজনদের। ফারজানা শোভা, Ekushey television, Dhaka.